ইরানের প্রতিরক্ষা শক্তি কতটুকু? ইরান সম্প্রতি ইসরায়েলের সাথে যে যুদ্ধটা করলো, 12 দিনের যে যুদ্ধটা হলো, এই যুদ্ধকে তাদের প্রতিরক্ষার সম্পূর্ণ অংশ ব্যবহার করেছিল, নাকি তারা কিছু পরিমাণ অংশ ব্যবহার করার মাধ্যমেই ইসরায়েলকে পরাজিত করতে সক্ষম হয়েছে? আজকের ভিডিওতে ইরানের প্রতিরক্ষার যে শক্তিটা, সেই শক্তি নিয়ে আলোচনা করব এবং ইসরায়েলের সাথে সম্প্রতি যুদ্ধে ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থার কতটুকু শক্তি ব্যবহার করার মাধ্যমে তারা ইসরায়েলের বিরুদ্ধে বড় একটা জয় ছিনিয়ে নিতে পারল, সে সম্পর্কেও আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা সকলেই জানি যে ইসরায়েলের বিরুদ্ধে ইরান একা হাতে লড়াই করে এবং এককভাবে লড়াই করার মাধ্যমে তারা সফলভাবে জয় ছিনিয়ে নিতে পেরেছে। যদি ইসরায়েলের পেছনে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, এমনকি পশ্চিমা সকল শক্তিশালী রাষ্ট্রগুলো। শুধু তাই নয়, G7, সম্প্রতি কানাডায় অংশগ্রহণ করা G7 সম্মেলনে যে শীর্ষস্থানীয় 7টি দেশের, অর্থনৈতিকভাবে এগিয়ে থাকা 7টি দেশের যে গুরুত্বপূর্ণ কর্মকর্তা কর্মচারীরা, তারা সকলেও এক বাক্যে কোনো ধরনের দ্বিধা ছাড়াই ইসরায়েলের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করে। তো সকল অর্থনৈতিক শক্তি, সকল পরাশক্তি, সামরিক দিক থেকে শক্তিশালী রাষ্ট্রগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র সহ, যখন ইসরায়েলের সাথে এই যুদ্ধে তারা শুধুমাত্র ইরানের বিরুদ্ধে লড়াই করেছে, তখনই তারা ইরানের কাছে কি কারণে পরাজিত হলো? এতগুলো শক্তিশালী রাষ্ট্র ইসরায়েলের পেছনে থাকার পরও এবং ইসরায়েলকে সরাসরি অর্থ, অস্ত্র, এমনকি যুদ্ধ বিমান বা আপনার হচ্ছে ফাইটার জেট, এছাড়া আপনারা রিফুয়েলিং, আকাশে রিফুয়েলিং বিমান, এগুলো দেওয়ার মাধ্যমেও কেন ইসরায়েলকে তারা জেতাতে সক্ষম হলো না বা ইরানকে পরাজিত করতে সক্ষম হলো না? ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর IRGCর এক জ্যেষ্ঠ কমান্ডার জানিয়েছেন, ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান তাদের প্রতিরক্ষা শক্তির মোট 5%-এর কম ব্যবহার করেছে। তার ভাষায়, ইরানের প্রকৃত সামরিক ক্ষমতা এখনও প্রকাশই পায়নি বাইরের রাষ্ট্রের কাছে। ইসরায়েলি দখলদার বাহিনী 13 জুন আকস্মিকভাবে ইরানের বিভিন্ন স্থাপনায় একতরফা বিমান হামলা চালায়। এর জবাবে ইরান ব্যালিস্টিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েল অধিকৃত অঞ্চলের গুরুত্বপূর্ণ সামরিক, পারমাণবিক ও শিল্প স্থাপনায় পাল্টা হামলা চালায়। এই হামলার কয়েকদিন পর গতকাল শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে IRGCর উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা নাগাদি বলেন, এই প্রতিক্রিয়ায় আমাদের প্রতিরক্ষা শক্তির 5%-এরও কম বাস্তবিকভাবে সক্রিয় হয়েছিল এবং সেটার মাধ্যমেই আমরা ইসরায়েল সহ বিশ্বের পরাশক্তি রাষ্ট্রগুলোর বিরুদ্ধে জয় ছিনিয়ে নিতে সক্ষম হয়েছি। জেনারেল নাগাদি বলেন, এখানে সক্রিয় বলতে বোঝানো হয়েছে প্রতিরক্ষা ইউনিটগুলোর একটি সীমিত অংশ শত্রুর মোকাবেলায় সম্পৃক্ত ছিল। এর মানে এই নয় যে আমরা আমাদের শক্তির ব্যবহার করেছি বা ফুরিয়ে ফেলেছি। তিনি আরও বলেন, আমাদের আসল শক্তি এখনও মঞ্চে উঠেনি, মূল সামরিক সক্ষমতা রয়ে গেছে অপ্রকাশিত।
নাগাদের মতে ইরান চাইলেই কয়েক বছর এই গতিতে হামলা চালাতে পারে এবং এর জন্য তারা সজ্জিত ও প্রস্তুত রয়েছে। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে আকাশ প্রতিরক্ষা, তবে প্রকৃত শক্তি নিহিত রয়েছে আমাদের স্থলবাহিনীতে। মূল বিষয় হচ্ছে ইরানের যে শক্তি প্রতিরক্ষা ব্যবস্থার, তারা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা ফোকাস করেছিল ইসরায়েলের সাথে যুদ্ধে, সেটা হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায়। একটা বিষয় জেনে হয়তো আপনারা সকলে অভিভূত হবেন বা বিস্মিত হবেন, ইরান থেকে যে ক্ষেপণাস্ত্র বা ছোড়া হয়েছিল ইসরায়েলকে টার্গেট করে, সেই ক্ষেপণাস্ত্র প্রথম দিকে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। তবে সেই ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য শুধুমাত্র ইসরায়েলের হাতে থাকা যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, শক্তিশালী আয়রন ডোম সহ তাদের যে 3 স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা সিস্টেম রয়েছে, সেই আকাশ প্রতিরক্ষা সিস্টেম সহ মার্কিন যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা সিস্টেম থার্ড, তারাও ইরানের বিরুদ্ধে কয়েক হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার মাধ্যমে ইরান থেকে ছোড়া মিসাইল বা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশেই তারা প্রতিহত করেছিল। যদি মার্কিন যুক্তরাষ্ট্রের এই থার্ড কোনোভাবে ইসরায়েলের পক্ষে এসে ইরানের ক্ষেপণাস্ত্র বা ইরান থেকে ছোড়া মিসাইল অ্যাটাকের বিরুদ্ধে যদি পদক্ষেপ না নিত, তাহলে ইসরায়েলের ক্ষয়ক্ষতির মাত্রা আরও তারা কত ব্যাপক হতো সেটা সকলেই হয়তো উপলব্ধি করতে পারছেন। ইতিমধ্যে রয়টার্সের এক বিশ্লেষক উল্লেখ করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং জার্মানি ও যুক্তরাজ্য এই রাষ্ট্রগুলোর সম্মিলিত আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো যদি ইসরায়েলের পাশে এসে না দাঁড়াতো, তাহলে ইসরায়েল আজকে সম্পূর্ণভাবে তাদের দুইটা প্রধান নগরে তেল আবিব এবং হাইফা এই মুহূর্তে যে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে তার থেকে আরও 10 গুণ বেশি ক্ষয়ক্ষতির মুখোমুখি হতো। যদিও ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের ক্ষেপণাস্ত্র সফলভাবেই ইসরায়েলের মাটিতে আঘাত করতে সক্ষম হয়েছে, তারপরও মার্কিন যুক্তরাষ্ট্র তারা 10,000-এরও বেশি আপনার থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবহার করার মাধ্যমে, আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করার মাধ্যমে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ বা ইরানের পাল্টা আপনার যে মিসাইল, সেই মিসাইল প্রতিহত করার চেষ্টা করেছে, তারপরও তারা ব্যর্থ হয়েছে। তাহলে ইরানের হাতে কতটা শক্তিশালী এবং ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র রয়েছে। সবথেকে বড় যে আশঙ্কার বিষয় তৈরি হয়েছিল সেটা হচ্ছে সেজ্জিল, ইরানের ছোড়া এই সেজ্জিল ক্ষেপণাস্ত্র এবং খাইবার শেখান, এছাড়া ফাতা 2 হাইপারসনিক যে ক্ষেপণাস্ত্রগুলো, এই তিনটা ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েল সম্পূর্ণভাবে পর্যদস্ত হয়েছে এবং লণ্ডভণ্ড একটা নগরীতে বা লণ্ডভণ্ড একটা দেশে পরিণত হয়েছে। এই নাহাদি বলেন, তাদের হাতে এখনও যে ক্ষেপণাস্ত্রের সম্ভার রয়েছে, এখনও তাদের হাতে যে ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে, সেই ক্ষেপণাস্ত্রের মজুত ব্যবহার করার মাধ্যমে তারা ইসরায়েলের বিরুদ্ধে বছরের পর বছর এখনও যুদ্ধ পরিচালনা করতে সক্ষম। ইরান তাদের পাল্টা হামলায় ইসরায়েলি সামরিক ঘাঁটি ও স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে।
অনেক ঘাঁটিতে বিস্ফোরণের ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে। এই হামলার প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র তাদের ব্যয়বহুল থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় করেছিল। অন্তত 7টি স্থানে থার্ড ইউনিট মোতায়েন করা হয়, যার মধ্যে দুটি সরাসরি ইরানি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করে, এমনকি ইরান থেকে ছোড়া প্রত্যেকটা ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টাও করে। তারপরও তারা ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়নি। এই প্রতিরক্ষামূলক ব্যবস্থায় মাত্র 12 দিনের মধ্যে যুক্তরাষ্ট্রের ব্যয় হয় প্রায় 800 মিলিয়ন মার্কিন ডলার। শুধুমাত্র ইরানের এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে তাদের এই 12 দিনে ব্যয় হয় 800 মিলিয়ন মার্কিন ডলার। সামরিক বিশ্লেষকরা মনে করছেন এই সহায়তা ছাড়া ক্ষয়ক্ষতি আরও অনেক বেশি হতে পারত। জেনারেল নাগাদি তার বক্তব্যে ইঙ্গিত দেন, ভবিষ্যতে ইরান যদি পূর্ণমাত্রার সামরিক জবাব দেয় তাহলে তার ব্যাপ্তি এবং ধ্বংস ক্ষমতা হবে অনেক গুণ বেশি। এটি ইসরায়েল এবং তার মিত্রদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। ইরান বর্তমানে নিজের প্রতিরক্ষা শক্তির কেবল ক্ষুদ্র অংশ ব্যবহার করেই কার্যকর প্রতিরক্ষা বা কার্যকর প্রতিক্রিয়া দেখিয়েছে বলে দাবি করছে এই জেনারেল। তবে রয়টার্সের পক্ষ থেকেও এমনকি আল জাজিরার প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা সিস্টেম থার্ড কোনোভাবে ইসরায়েলের পাশে এসে না দাঁড়াতো তাহলে তাদের ক্ষয়ক্ষতির মাত্রা আরও দ্বিগুণ হতো না, বরং 10 গুণেরও বেশি হতো। তারপরও এখন পর্যন্ত ইরান তাদের যে সামরিক সক্ষমতা বা তাদের প্রতিরক্ষা যে ক্ষমতা, সেই ক্ষমতা তারা মাত্র 5% ব্যবহার করেছে। তারা উল্লেখ করেছে, এমনকি এই জেনারেলও উল্লেখ করেছে যে তারা আশঙ্কায় ছিল যে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্র রাষ্ট্রগুলো শেষ পর্যন্ত ইরানের বিরুদ্ধে তারা সামরিক পদক্ষেপ নেবে। যদি তারা দীর্ঘস্থায়ী নিয়তে ইরানের বিরুদ্ধে কোনো ধরনের যুদ্ধ পরিচালনা করার প্ল্যান করত, তখনই কেবল ইরান তাদের শক্তিশালী যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র তারা ব্যবহার করত বা তাদের শক্তিশালী যে প্রতিরক্ষা শক্তি রয়েছে সেটা তারা ব্যবহার করত। তবে এটা হয়নি। তার পূর্বে যুদ্ধবিরতি হয়েছে, শত্রুরা ইরানের শক্তি দেখে তারা অভিভূত হয়েছে, বিস্মিত হয়ে গেছে এবং যার কারণে তারা নিজেদের পরাজয় স্বীকার করে নিয়ে যুদ্ধবিরতি করতে বাধ্য হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ আছে আপনাদেরকে, সেই নিউজটা হচ্ছে এই, গতকাল পাকিস্তানে মারাত্মক আত্মঘাতী বোমা হামলা চালানোর মাধ্যমে পাকিস্তানে 13 জন সৈন্য নিহত করা হয়। তবে সেখানে আরও বেশ কয়েকজন সৈন্য আহত হয়েছিল, তাদের মধ্যে থেকে আজকে আরও 3 জন সৈন্য নিহত হয়েছে। সব মিলিয়ে এখন পাকিস্তানের নিহত সৈন্যের সংখ্যা দাঁড়ালো 16 জন। তবে এটার পেছনে আসলে কারা, এটা নিয়ে চলছে জল্পনা কল্পনা। পাকিস্তানের সেনাবাহিনীর এত শক্ত অবস্থান সত্ত্বেও কিভাবে এই পাকিস্তানের এই সশস্ত্র গোষ্ঠীগুলো তারা সেনাবাহিনীর বিরুদ্ধে এত বড় ধরনের আক্রমণ পরিচালনা করতে সক্ষম হচ্ছে? আল জাজিরা এবং রয়টার্সের পক্ষ থেকে এক যৌথ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে কিভাবে এবং কারা এই হামলার সাথে জড়িত ছিল। ইতিমধ্যে আমরা সকলে জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্প্রতি পেহেলগামের সন্ত্রাসী যে হামলাটা হয়েছিল কাশ্মীরে, সেই বিষয়টিকে ইস্যু হিসেবে ব্যবহার করে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল। তবে সেই যুদ্ধটা বন্ধ থাকলেও ভারত কিন্তু পাকিস্তানের অভ্যন্তরে প্রক্সি যুদ্ধ পরিচালনা করে আসছে।
1947 সালে যখন পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল, ভারত তখন থেকেই পাকিস্তানকে স্বীকৃতি দিতে চায় না বা পাকিস্তানের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাদের মূল উদ্দেশ্য পাকিস্তানের খণ্ড বিখণ্ড করা এবং পাকিস্তানকে খণ্ড বিখণ্ড করার মাধ্যমে পাকিস্তানকে দুর্বল রাষ্ট্রে পরিণত করা। এবং ভারত চায় যে পাকিস্তান যে উদ্দেশ্যে স্বাধীন হয়েছিল তাদের সেই উদ্দেশ্য যেন তারা সফলভাবে বা তারা সেই উদ্দেশ্য যেন তারা সফলভাবে সম্পন্ন করতে না পারে। আর এই উদ্দেশ্য নিয়েই মূলত ভারত পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক যখন ষড়যন্ত্র করে কোনোভাবে পেরে উঠছিল না, তখন পাকিস্তানের অভ্যন্তরে থাকা বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীগুলোর তাদের সহযোগিতা এবং সাহায্য করার প্রচেষ্টায় লিপ্ত রয়েছে। সম্প্রতি বেলুচিস্তানে বেলুচ লিবারেশন আর্মি তারা উল্লেখ করেছিল যে ভারত যদি আমাদের সহযোগিতা করতে চায় তাহলে অবশ্যই আমরা তাদেরকে সাধুবাদ জানাবো এবং তাদের সহযোগিতার জন্য তাদেরকে আমরা চিরস্মরণীয় করে রাখব। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধ যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই সময় ভারতের সহযোগিতার কথা উনি উল্লেখ করেছেন। ওই বেলুচ লিবারেশন আর্মির প্রধান উল্লেখ করেছেন যে বাংলাদেশকে সহায়তা করার মাধ্যমে ভারত যেভাবে বাংলাদেশকে স্বাধীন করার জন্য ভূমিকা রেখেছিল, তারাও যদি বেলুচিস্তানের পাশে দাঁড়ায় তাহলে বেলুচ লিবারেশন আর্মি তারাও চিরদিন ভারতের কাছে চিরস্মরণীয় বা ভারতের কাছে তারা ঋণী হয়ে থাকবে। এর পরপরই পাকিস্তানের অভ্যন্তরে টিটিপি তেহরিকে তালিবান পাকিস্তান খাইবার পাখতুনখোয়াতে এবং বেলুচ লিবারেশন আর্মি BLA এরা আপনার যে হচ্ছে বেলুচিস্তানে, এই বেলুচিস্তানে ব্যাপকভাবে তারা পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা অব্যাহত রেখেছে এবং তারই প্রতিক্রিয়ায় গতকাল খাইবার পাখতুনখোয়াতে একটি সেনা ছাউনিতে, একটা অস্থায়ী একটা সেনা ছাউনি, সেই সেনা ছাউনিতে কিছু বোম নিষ্ক্রিয়কারী সেনা সদস্যরা অবস্থান করছিল এবং ঠিক সেই সময়ে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়। তেহরিকে তালিবান পাকিস্তান তারা দোষ স্বীকার করেছে, তারা উল্লেখ করেছে তারা এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত না পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে নিজেদের এই খাইবার পাখতুনখোয়া রাজ্যটিকে সম্পূর্ণভাবে স্বাধীন করতে না পারছে ততক্ষণ পর্যন্ত তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে। তারা উল্লেখ করেছে তাদের একটা ইউনিট এই যুদ্ধে তারা ব্যবহার করেছে। যদিও পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা শক্তভাবে এই টিটিপি বা তেহরিকে তালিবান পাকিস্তানিদের শক্তভাবে তারা প্রতিহত করবে, দমন করবে। এমনকি পাকিস্তান উল্লেখ করেছে যদি আফগানিস্তান সরাসরি এই সংগঠনটির পাশে না দাঁড়াতো তাহলে ইতিমধ্যে তারা এই সংগঠনটিকে সম্পূর্ণভাবে নির্মূল করতে সক্ষম হতো। কিন্তু আফগানিস্তান বারবারই অস্বীকার করেছে যে তারা তেহরিকে তালিবান পাকিস্তানকে কোনো ধরনের সাহায্য বা সহযোগিতা বা তাদের ভূখণ্ড প্রবেশেরও অধিকার দেয় না। কিন্তু এরপরও এই যে একটা মারাত্মক হামলা, এটার পেছনে কিন্তু মূল ভূমিকা পালন করছে ভারতের প্রক্সি যোদ্ধারা। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় ভারতের এই প্রক্সি যোদ্ধারা তারা পাকিস্তানের বিরুদ্ধে এই তৎপরতা বা হিংসাত্মকমূলক কার্যকলাপ পরিচালনা করছে। উল্লেখ করা হচ্ছে, সামরিক বিশ্লেষকগণ উল্লেখ করছে যে যতক্ষণ পর্যন্ত না খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান স্বাধীন হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই হামলা পাকিস্তান সেনাবাহিনীদের উদ্দেশ্য করে একের পর এক অব্যাহত থাকবে।
তবে সম্প্রতি যে অবস্থা, তাতে মনে হচ্ছে যে খাইবার পাখতুনখোয়া বা বেলুচিস্তান যে কোনো সময় স্বাধীন হয়ে যাবে। আর যদি সত্যিই স্বাধীন হয়ে যায়, তাহলে এটার জন্য দায়ী থাকবে পাকিস্তান সেনাবাহিনী। কেননা পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনির এখনও দাম্ভিকতা এবং ঔদ্ধত্যতার কারণে পাকিস্তানের এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় রাজনৈতিক দল পাকিস্তান ইনসাফ পার্টি বা তেহরিকে ইনসাফ পার্টি ইমরান খানের, তাকে ইমরান খানকে শুধু জেলে বন্দিই রাখেনি, এই তেহরিকে ইনসাফ পার্টির সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে জেলে বন্দি রেখেছে। সেটার মাধ্যমে পাকিস্তানের জনগণ থেকে সেনাবাহিনী বিচ্ছিন্ন হয়ে গেছে। পাকিস্তান সেনাবাহিনীর এই মুহূর্তে উচিত হবে বা এই মুহূর্তে দায়িত্ব হবে অবশ্যই আপনার ইমরান খানের দলের সাথে এবং ইমরান খানের সাথে একটা কোয়ালিশনে আসা, একটা নেগোসিয়েশনে আসা এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটা জাতীয় সরকার গঠন করা। সেটার মাধ্যমে কেবল তারা পাকিস্তানের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করে সক্ষম হবে। নতুবা পাকিস্তানের ভিতরে তারা বিভাজনে যে রাজনীতি করছে এবং ইতিমধ্যে আসিফ আলী জারদারি বা শাহবাজ শরীফকে প্রধানমন্ত্রী করার মাধ্যমে যে পুতুল সরকার হিসেবে তারা ক্ষমতায় বসিয়ে রেখেছে, তারা কখনো পাকিস্তানের এই দুইটা গুরুত্বপূর্ণ প্রদেশের স্বাধীনতা ধরে রাখতে সক্ষম হবে না বা নিজের কেন্দ্রের সাথে বা নিজের কেন্দ্র শাসনের আওতাভুক্ত রাখতে সক্ষম হবে না। এজন্যই সামরিক বিশ্লেষকগণ মনে করেন বা ভূ রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন যে যত দ্রুত সম্ভব পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরের উচিত হবে ইমরান খানের সাথে একটা ঐক্য গড়ে তোলা, নতুবা পাকিস্তান খণ্ড বিখণ্ড হয়ে যাবে, তখন শুধু সেই এসে দেখা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.